Hi everybody, welcome back to the Sumon's Grammar World. Viewers, আমি গত ভিডিওতে আপনাদের সাথে Causative verb নিয়ে আলোচনা করছিলাম। তো ভিউয়ার্স, সেই Causative ভার্বের পর্বে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব Make নিয়ে যত Causative verb হয় সেই Make Causative ভার্বটা। ভিউয়ার্স, Causative verb কি সেটা আর একবার বলে রাখি। Causative verb হলো সেই ভার্বগুলো যেখানে কোনো কর্তা নিজে কাজ করে না, অন্যকে দিয়ে কাজ করায়। অর্থাৎ যেখানে দুটো সাবজেক্ট থাকে ভিউয়ার্স, একটা সাবজেক্টের প্রযোজনায় অন্য সাবজেক্ট কাজটা সম্পাদন করে। অর্থাৎ যে সাবজেক্ট কাজটা প্রযোজনা করে সেই সাবজেক্টকে বাংলায় বলা হয় প্রযোজক কর্তা, আর যাকে দিয়ে কাজটা সম্পাদন করানো হয় তাকে বলা হয় প্রযোজ্যকর্তা। এবং এই প্রযোজক কর্তা যে ক্রিয়াটা সম্পাদিত করে তাকেই মূলত Causative verb বলে। ভিউয়ার্স, আজকে আমরা Make নিয়ে যে Causative verb গঠিত হয়, অর্থাৎ Make নিয়ে যে Causative ভার্বের স্ট্রাকচার, সেই স্ট্রাকচার দেখব এবং আমরা কিছু এক্সাম্পল দেখব, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি আপনারা সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই Causative verb বা ণিজন্ত ক্রিয়া মেকের যে গঠনটা, অর্থাৎ Make দিয়ে যদি কোনো সেন্টেন্স গঠিত হয় তবে তার স্ট্রাকচারটা কেমন হয় সেটা দেখে নিই। ভিউয়ার্স, লক্ষ্য করুন, subject plus make any tense, অর্থাৎ এই মেকটা যে কোনো টেন্সে হতে পারে, সেটা present tense, past tense, future tense বা অন্য যে কোনো টেন্সে হতে পারে, প্লাস ব্যক্তি বা বস্তু প্লাস V1 plus extension. অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে Make যদি Causative verb হয় তবে তার স্ট্রাকচারটা এমন হবে, প্রথমে সাবজেক্ট, তারপরে Make যে কোনো টেন্সে হতে পারে, তারপরে অবজেক্ট এবং তারপর V1 অর্থাৎ ভার্বের বেস ফর্ম বা বেয়ার ইনফিনিটিভ প্লাস এক্সটেনশন, অতিরিক্ত অংশ যদি থাকে। তো ভিউয়ার্স, আমরা কিছু এক্সাম্পল দেখলে এই ব্যাপারটা আপনাদের আরও স্পষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, লক্ষ্য করুন, সে আমাকে হাসায়, আমি তাকে কাঁদিয়েছি। যারা রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে, আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লিখাবে, আমি ফাতেমাকে দিয়ে অঙ্কটি করাবো। ভিউয়ার্স, লক্ষ্য করুন, এখানে যে এক্সাম্পলগুলো আমি লিখে রেখেছি তার প্রতিটা প্রতিটা ক্রিয়াই কিন্তু Causative. কারণ এখানে লক্ষ্য করুন যে সে আমাকে হাসায়, অর্থাৎ সে আমাকে হাসায়, যে সে হাসে না, সে আমাকে হাসায়, তার মানে কি হাসার কাজটা আমি করছি। আমি তাকে কাঁদিয়েছি, অর্থাৎ আমি নিজে কাঁদিনি, আমি তাকে কাঁদিয়েছি। যারা রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে, অর্থাৎ যারা নিজে কিন্তু কক্ষ পরিষ্কার করছে না, কক্ষ পরিষ্কারের কাজটা করছে রেফা। ভিউয়ার্স, আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লিখাবে, অর্থাৎ আশিস নিজে চিঠিটি লিখবে না, আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লিখাবে। ভিউয়ার্স, আমি ফাতেমাকে দিয়ে অঙ্কটি করাবো, অর্থাৎ এই অঙ্কটি আমি নিজে করব না, আমি ফাতেমাকে দিয়ে অঙ্কটি করাবো। ভিউয়ার্স, বাংলায় যে কর্তাগুলো কেমন আসে সেটা দেখি আমরা। ভিউয়ার্স, সে আমাকে হাসায়, সে আমাকে হাসায়, অর্থাৎ আমি যে হাসি সেই হাসানোর কাজটা আমাকে কে প্রযোজনা করে? সে। অতএব এখানে সে হলো প্রযোজক কর্তা, আমাকে হাসায়, আমি হলাম প্রযোজ্যকর্তা। ভিউয়ার্স, আমি তাকে কাঁদিয়েছি, এখানে আমি প্রযোজক কর্তা, তাকে কাঁদিয়েছি, সে প্রযোজ্যকর্তা। যারা রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে, ভিউয়ার্স এখানে যারা প্রযোজক কর্তা, রেফা প্রযোজ্যকর্তা। আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লেখাবে, এখানে আশিস প্রযোজক কর্তা, রাজীব প্রযোজ্যকর্তা। ভিউয়ার্স আমি ফাতেমাকে দিয়ে অঙ্কটি করাবো, আমি এখানে প্রযোজক কর্তা, ফাতেমা প্রযোজ্যকর্তা। তো ভিউয়ার্স আমরা এখন দেখব যে এগুলো দিয়ে কিভাবে ইংলিশ সেন্টেন্স গঠন করা যায়। তো ভিউয়ার্স এগুলো দিয়ে ইংলিশ সেন্টেন্স গঠন করা, সেটা রাইটিং বলেন, স্পিকিং বলেন, সব ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স লক্ষ্য করুন, সে আমাকে হাসায়। আমাদের স্ট্রাকচারটা কেমন ছিল আমরা একবার দেখি। Subject plus make any tense plus ব্যক্তি বা বস্তু প্লাস V1 plus extension. অর্থাৎ এখানে প্রথমে যে সাবজেক্ট, সেই সাবজেক্ট আমরা খেয়াল করি she. Viewers লক্ষ্য করুন, she subject makes me laugh. Viewers এখানে সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এখানে মেকের সাথে এস যোগ করা হয়েছে। ভিউয়ার্স এখানে বলা আছে যে make প্লাস এনি টেন্স, তার মানে যে কোনো টেন্স হতে পারে। তাহলে সে আমাকে হাসায়, she makes me laugh, অর্থাৎ she subject, makes verb, me প্রযোজ্যকর্তা এবং লাফ হলো ভার্ব। ভিউয়ার্স এখানে লক্ষ্য করুন, she makes me laugh, সে আমাকে হাসায়, অর্থাৎ সে নিজে হাসে না, সে আমাকে হাসায়, অর্থাৎ হাসার কাজটা এখানে আমি করছি। তো এখানে অবভিয়াসলি আমি হলাম প্রযোজ্যকর্তা এবং সে হলো প্রযোজককর্তা। ভিউয়ার্স আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখব, আমি তাকে কাঁদিয়েছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, এখানে স্ট্রাকচার অনুযায়ী আমি তাকে কাঁদিয়েছি, I have made him cry. Viewers লক্ষ্য করুন, আমি তাকে কাঁদিয়েছি, অর্থাৎ যে ক্রিয়াটা ইতিপূর্বে সংগঠিত হয়েছে তার ফল এখনও বিদ্যমান, সেই ক্রিয়াটাকেই প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলা হয়। ভিউয়ার্স তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার সাবজেক্টের পরে Have অথবা হ্যাজ প্লাস V3। আমি তাকে কাঁদিয়েছি, অর্থাৎ I have made him cry, আমি তাকে কাঁদিয়েছি, অর্থাৎ ইতিপূর্বেই আমি তাকে কাঁদিয়েছি। ভিউয়ার্স এখানে স্ট্রাকচার অনুযায়ী subject plus make any tense. তো ভিউয়ার্স এই যে এখানে এনি টেন্স অর্থাৎ যে কোনো টেন্সে, তো অবভিয়াসলি এখানে আমাদের মেকের যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটা হলো মেড, যেহেতু এখানে have obviously এখানে মেড হবে। তো I have made him cry, আমি তাকে কাঁদিয়েছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, যারা রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে, ভিউয়ার্স যারা রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে, ভিউয়ার্স এই সেন্টেন্সটা হলো একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো ভিউয়ার্স প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, সাবজেক্ট প্লাস এম অথবা আর অথবা is plus ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ। তো ভিউয়ার্স, এখানে সাবজেক্ট যারা, রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে। তো viewers, Zara is making Refa sweep the room. Viewers লক্ষ্য করুন, Zara is making Refa sweep the room, এখানে যে আমাদের স্ট্রাকচারটা ছিল মেকের, স্ট্রাকচারটা ছিল subject plus make any tense. তো ভিউয়ার্স, এখানে যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্স, তো অবভিয়াসলি যারা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে তারপর ইজ বসেছে এবং তারপরেই ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করা হয়েছে। তারপর ব্যক্তি বা বস্তু রেফা ব্যক্তি, তারপরে ভিওন সুইপ অতিরিক্ত অংশ এক্সটেনশন সুইপ the room, অর্থাৎ Zara is making Refa sweep the room, অর্থাৎ যারা রেফাকে দিয়ে কক্ষ পরিষ্কার করাচ্ছে, কক্ষ পরিষ্কার করাচ্ছে, তার মানে যারা নিজে কিন্তু কক্ষটা পরিষ্কার করছে না, যারা কক্ষটা পরিষ্কার করাচ্ছে রেফাকে দিয়ে। তো ভিউয়ার্স, এখানে যারা প্রযোজক কর্তা, রেফা প্রযোজ্য কর্তা এবং এই যে মেকিং সুইপ এটা Causative verb. ভিউয়ার্স লক্ষ্য করুন, আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লেখাবে। ভিউয়ার্স লক্ষ্য করুন, Ashish will make Rajib write the letter. Viewers লক্ষ্য করুন, Ashish will make Rajib write the letter, অর্থাৎ আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লিখাবে, আশিস নিজে চিঠিটা লিখবে না। ভিউয়ার্স, এখানে কথা হলো যে টেন্সটা আমাদের শনাক্ত করতে হবে যে আশিস রাজীবকে দিয়ে চিঠিটা লিখাবে, অর্থাৎ এই যে চিঠি লেখানোর কাজটা, এই কাজটা সংগঠিত হবে ভবিষ্যতে। ভিউয়ার্স, এটা সিম্পল ফিউচার টেন্স অথবা সিম্পল ইনডিফিনিট টেন্স। ভিউয়ার্স, যে কাজটা ভবিষ্যতে সংগঠিত হয় সেই কাজটাকেই ফিউচার টেন্স বলা হয়। তো ভিউয়ার্স, এখানে যেহেতু আশিস রাজীবকে দিয়ে চিঠিটি লেখাবে, তাহলে সেই কাজটা আসলে ভবিষ্যতে সংগঠিত হবে। আর আমরা এখানে যেহেতু দেখেছি subject plus make any tense, তার মানে এটা আমরা যে কোনো টেন্সেই গঠন করতে পারি যে Ashish will make Rajib write the letter, অর্থাৎ আশিস নিজে চিঠিটা লিখবে না, সে রাজীবকে দিয়ে চিঠিটা লিখাবে। ভিউয়ার্স, এখানে এরকম হতে পারতো যে আশিস রাজীবকে দিয়ে ঘর মোছাবে, তখন কি হতে পারতো যে Ashish will make Rajib wash the room, এরকম হতে পারতো। আশিস রাজীবকে দিয়ে অঙ্কটি করাবে যে Ashish will make Rajib do the sum. Viewers, এমন হতে পারতো আশিস রাজীবকে দিয়ে জামা কাপড় পরিষ্কার করাবে, তখন কেমন হতো যে Ashis will make Rajib wash the shirt বা ওয়াশ the cloth. Viewers লক্ষ্য করুন, আমি ফাতেমাকে দিয়ে অঙ্কটি করাবো, অর্থাৎ অঙ্কটি আমি নিজে করব না, অঙ্কটি করবে ফাতেমা। তো অবভিয়াসলি আমি এখানে প্রযোজক কর্তা, ফাতেমা প্রযোজ্য কর্তা ভিউয়ার্স, এবং এদের যে ভার্ব হবে সেই ভার্বটাই Causative verb. ভিউয়ার লক্ষ্য করুন, আমি ফাতেমাকে দিয়ে অঙ্কটি করাবো, অর্থাৎ এটা নির্দেশ করছে ফিউচার টেন্সকে যে I will make Fatema do the sum. Viewers লক্ষ্য করুন, I will, will অথবা শ্যাল যে কোনো একটা দিলেই হবে। I shall অথবা will make Fatema do the sum. তো ভিউয়ার্স যদি এমন হতো যে আমি ফাতেমাকে দিয়ে ঘর মোছাবো, তখন কি হতে পারতো? I will make Fatema sweep the room. Viewers এমন হতে পারতো। আমি ফাতেমাকে দিয়ে জামা কাপড় কাচাবো, তখন কি হতে পারতো যে I will make Fatema wash the cloth. তো ভিউয়ার্স এভাবে আমরা এই মেকটা ব্যবহার করে, অর্থাৎ এই মেকের Causative ফর্ম ব্যবহার করে আমরা যে কোনো টেন্সে যে কোনো ধরনের সেন্টেন্স আমরা তৈরি করতে পারি। তো ভিউয়ার্স এটা ছিল মেকের Causative ফর্ম। এখন আমরা দেখব যে মেকের অ্যাক্টিভ ফর্ম বা সিম্পল ফর্মটা কেমন হতে পারে। ভিউয়ার্স লক্ষ্য করুন, I will make a hut. Viewers I will make a hut, অর্থাৎ আমি একটা কুড়ে ঘর তৈরি করব। তো ভিউয়ার্স এখানে আইটা subject, will auxiliary verb, make principal verb, a object. Viewers তা এই সেন্টেন্সে অবভিয়াসলি মেকটা কিন্তু Causative ভার্ব না, এখানে মেকটা প্রিন্সিপাল ভার্ব। তো ভিউয়ার্স এমন হতে পারে she makes a doll, সে একটি পুতুল তৈরি করে। তো viewers subject, principal verb, object. তো ভিউয়ার্স এই সেন্টেন্সটাতে লক্ষ্য করুন, she makes a doll, সে একটা পুতুল তৈরি করবে। তো ভিউয়ার্স এই মেকটা হবে প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ এই মেক নিয়ে আমরা Causative এবং প্রিন্সিপাল ভার্ব বা সিম্পল ভার্ব দুটো ক্ষেত্রেই ইউজ করতে পারি। তো ভিউয়ার্স এই ছিল আমাদের Causative ভার্ব মেকের ব্যবহার। তো ভিউয়ার্স ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।